আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাঁসগুলো দেখেন সব ওই জায়গায় আছে। আমি একটা ডাক দেব, সব উপরে চলে আসবে। কতটা ট্রেন দেখবেন। আয় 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 আয়। দেখেন সব চলে আসবে। মালিক ভক্ত। আয় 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 আয়। খাবার তাহলে এসো, গমলি এসো, যাও তাড়াতাড়ি যাও। আয় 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 আয়। ওই যে ওগুলো ওর মধ্যে উঠে আসলো, যাও গমলি এসো। আয় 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 আয়। এগুলো হলো বড় আর এগুলো হলো ছোট। তেনারা এখন খাবে। এখন আমি নিয়ে যাই। বাড়ি বাড়ি যাস না। আয় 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 এমক আয় আয় এইদিকে আয় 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 আয়। এটা হলো বেলজিয়ামের মহিলা, আমাদের এই জায়গায় কয় ললি। এখন খালি আমার পার করতে ঘুরবে, এই দেখেন। আয় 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 আয়। হেই হাইট পেট দে। হেই হেই হেই। আয় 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 আয়। ওই জায়গায় প্রতিদিন খাবে দেয়, সব ওই জায়গায় যায় উপস্থিত, ওই জায়গায় খাবি। আর এগুলো আমার পিস ধরছে, এগুলো ফাঁকে যাবে এইলাই। দাঁড়ান আসেন, ওটা বেলজিয়ামের পুরুষ লড়া। এই তো ওদের খাবার চলে আসতেছে। এটা দেশি বেলজিয়াম, এটা আমার বুলেট, বুলেট খান। উনি হলো বুলেট, বুলেট খান। উনি খাবার নিয়ে আসতেছে, এখন খাবারের দিকে যাবে, আমার কাছে আর থাকবে না। আয় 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 আয়।
আয় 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 আয়। এই এই আসতে পার নিচে এসে পড়ে রে, ছিটে দাও, বেশি করে দাও, ফাঁকে দাও, ফাঁকা ছিটে ফাঁকা হয়ে দেওয়া লাগে। আমার মুরগিও চলে, হ্যাঁ এক জায়গায় কে রে, ওরা ঢেলে দিও না, ধরো এই ধরো, ওটা ধরো। এইগুলো ডিম দেয়, এটা বাচ্চা, এটা বড়। আপনারা যদি খামার করতে চান তাহলে যোগাযোগ করেন, পরামর্শের যদি কোনো দরকার থাকে বলতে পারেন, হালকা পাতলা কিছু জানি আর কি। এটা আমার বুলেট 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 বুলেট। চারিদিকে সবুজ আর সবুজ, ধান লাগানো হয়েছে। খাওয়া শেষ।
আরো খাবি? সর, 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 সর। যা সর, যা নাম, যা যা যা। নাই কে, এটা মোবাইল, মোবাইল খাবো তুই না, মোবাইল খাবো নাকি? যা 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 যা, এটা মোবাইল রে। এদিকে আয়, কথা কই, এদিকে আয়, এদিকে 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 এদিকে। কেমন আছেন আপনি? কেমন আছেন? কেমন আছেন আপনি? কতটা পোষ মানলে এরকম হাতের কাছে হাঁস আসে। আসো আসো আসো, যাও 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 যাও, হট। আবার আসে। চলো সামাই যাই, আসো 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 আসো, আয় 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 আয়।